দয়া করে বসো, আমি তোমার নাম লিখতেছি, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আমাদেরকে দেখতে হবে যে এখানে কোনো কমা আছে কিনা, কমা অথবা কনজাংশন আছে কিনা। যদি থাকে তার আগের অংশটা আগে আমাদেরকে ট্রান্সলেট করতে হবে এবং এর পরের অংশটা আমাদেরকে পরে ট্রান্সলেট করতে হবে। দেখুন, দয়া করে বসো, আমি তোমার নাম লিখতেছি, তার মানে দয়া করে বসো এটা একটা অংশ, আমি তোমার নাম লিখতেছি এটা একটা অংশ। তো কমার আগের অংশটা আমরা আগে ট্রান্সলেট করব এবং কমার পরের অংশটা আমরা পরে ট্রান্সলেট করব। তো চলুন ট্রান্সলেট করা যাক। দেখুন, দয়া করে বসো, এই দয়া করার জন্য আমাদেরকে লিখতে হবে please, P L E A S E, please. বসো, sit down, S I T sit, D O W N, sit down, please sit down. এরপরে আমাদের কাজ হচ্ছে পরের অংশটা, আমি তোমার নাম লিখতেছি। আমরা জানি বাংলা বাক্যের শেষে তেসি, তেসে, তেসেন এমন থাকলে সেই বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? Subject plus be verb plus verb plus I N G plus object থাকে। তো প্রথমে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমি। আমির জন্য লিখবো হচ্ছে আই. ওকে, এরপর হচ্ছে আমাদের একটা বি ভার্ব নিতে হবে। বি ভার্ব কোনটা বলেন তো? আয়ের সাথে সবসময় এম যায়, তাহলে I am. এরপর আমাদের প্রয়োজন হচ্ছে ভার্ব। তো আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। লিখতেছি, লেখার ইংরেজি কি? Write, W R I T. যেহেতু লিখতেছি তো আমাদেরকে writing করতে হবে, হ্যাঁ, W R I T I N G, writing, I'm writing. এরপরে পরের অংশটা তোমার নাম আছে, তাহলে তোমার নাম ইংলিশ কি? Your name, your name, N A M E, name. তাহলে কি দাঁড়ালো? দয়া করে বসো, আমি তোমার নাম লিখতেছি। Please sit down, I am writing your name.